Hello everyone, good morning and welcome back to JD's Lifestyle. তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি আর জয়দীপ নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম। সেদিন ছিল নিমন্ত্রণ শুরু করার প্রথম দিন, আর এখন কিন্তু নিমন্ত্রণ কমপ্লিট আর বিয়ের মাত্র 4 দিন বাকি। মানে আজ হচ্ছে কি বার? আজ হচ্ছে বৃহস্পতিবার আর সোমবারে বিয়ে। আর আজকে হচ্ছে দেখেছো আমি সকালবেলা স্নান টান করে হলুদ শাড়ি পরে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের হলুদ কোটা হবে। তো এখন বাজে সকাল 10:45, 11টা থেকে 12টার মধ্যে টাইম দিয়েছে আমাদের যে ঠাকুর মশাই যিনি। তো এখন সবাই আসবে ওরা, তো তারপরে হলুদ কোটা শুরু হবে। তো চলো এবার থেকে তোমরা বিয়ের ভিডিও দেখতে পাবে। আজকে থেকে বিয়ের ব্লগ শুরু হলো। তো কি কি হয় কি করি আমরা সবকিছু তোমাদের চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর। তো তোমরা দেখতে থাকো। এখানে এসে শাড়ি ঠিক করছে। তো এখানে আছে হলুদ সিঁদুর, হামানদিস্তা, এখানে হলুদ আছে, আমি এখানে পান সুপারি আর এই যে মিষ্টি, এগুলো সব রেডি করে রাখলাম। এরপরে সবাই আসলে তারপর শুরু হবে।
এই তো বসেছি। আর ওখানে
কি করবো?
আমার তো উঠবে না।
ধান দুব্বা দিতে বলেছে।
কোথায় দেবো?
কোথায় দেবে ধান দুব্বাটা?
সামনে সামনে দিয়ে দাও, সিঁদুরের ফোঁটাও সামনে,
সামনে।
সিঁদুরের ফোঁটা দিয়েছি।
ধান নিয়েছো?
দিয়ে দিয়েছো।
সবকটা দিয়ে দাও, ধান বৃদ্ধির দিন এরকম পাঁচজনকে নিয়ে
সব দিয়ে দাও। এবার ধরো।
এই নে ধরো।
পাঁচজন ধরো।
হ্যাঁ।
তাদের বেশি করে মাখানো,
জেঠিমা ক্যামেরা ধরো।
এই তাদের বেশি করে মাখানো হবে।
জোগাড় দিয়ে না।
দাঁড়াও, এইটার দিকে দাও।
না, এবার পুরো মিহি করো।
যা।
হ্যাঁ, সবাই ঘুরিয়ে ঘুরিয়ে করি।
জয়ন্তী, এবার একজনের হাতে ওটা দিয়ে দে, এবার সবাইকে সিঁদুর পান ওটা দে আগে। নাও।
ধরো, তুমি করো, তুমি লাইন বাই লাইন।
এটা হচ্ছে মিউজিক্যাল ইয়ে হামানদিস্তা, হামানদিস্তা।
মিউজিক্যাল হামানদিস্তা।
তাড়াতাড়ি আউট হও, তাড়াতাড়ি আউট হও বলছি, তাড়াতাড়ি মিতা, তাড়াতাড়ি আউট হও। এ না, একটু ক্যামেরাটা ধরো, আমাকে সিঁদুর ফোঁটা ফোঁটা পরিয়ে দিই। হ্যাঁ,
উল্টো করে নিজের মুখে
এই এই
জয়ন্তীকে একটু ফোঁটা দিয়ে দাও।
হ্যাঁ।
মানে 5 বছর আগেও কোথায় গেছি কাঁচা ড্রেস, তারপরে গেলাম পাকা ড্রেস।
হয়ে যাচ্ছে।
সেইটাই।
হ্যাঁ, আমি প্রচুর।
তা আমাদের হলুদ কোটা হয়ে গেছে, তারপরে দুপুরে আবার এসেছিল শাড়িওয়ালা, আর আমি একটা শাড়ি নিয়েছি। দাঁড়াও তোমাদের শাড়িটা দেখাই।
উঠে দিয়েছে এখানে, এইখানে।
সেই দামে যদি নিন তো ওই দামেই দেবো, না নিলে আর দেবো না।
তোমরা যারা যারা ভিডিও দেখো না এরকম আমার না খাবে এ না।
আর আপনাকে আলাদা দাম, আর আপনি বিবির এক দাম হতে হ্যাঁ,
শাড়ি কিনলি?
ওই বাটিক
পুরো স্কাই কালার লাগছে শাড়িটা।
এটা হলো আমার শাড়ি, কেটে উঠে দেখি বন্ধুরা,
ও আচ্ছা, তাই বল,
এখানে আমি কেটে উঠে দিয়েছি।
কেটে কুটে দিয়েছো?
বাটিক শাড়িটা নিলে নিয়ে যেতে
আসুন আসুন আসুন, আছি তোমাদের।
দিয়ে দেবো। বাটিক শাড়ি,
তুমি একটা কাজ করো,
হ্যাঁ বাটিক
ফটোতে এটা পুরো ইয়ে লাগছে, স্কাই কালার লাগছে ক্যামেরায়।
বাটিকের শাড়ি ওই যে।
আর এদিকে আমাদের বাড়িটা পুরো টুনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এখনো অন্ধকার হয়নি তাই অতটা বোঝা যাচ্ছে না। আর এদিকে সিঁড়িতেও ফুল কাপড় সব লাগিয়ে দিয়েছে। আর আমি আর বিবি এখন যাচ্ছি পার্লারে আইব্রো করতে। বাড়ি এসে আবার কিছু কাজ আছে সেগুলো করব। তো তোমরা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে জনও বেরোচ্ছে, ও কোথায় যাচ্ছে কিংবা অফিস থেকে আসছিল হয়তো। কি সুন্দর লাগছে বাড়িটা। এটা কি সিগারেট খাওয়া? যে বিয়ের প্যান্ডেল,
ওই যে ওদের বাড়ি লাইট জ্বলছে।
আর ওই যে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ির লাইট জ্বলছে, মেয়ের বাড়িতেও লাইট জ্বালিয়ে দিয়েছে। এসে গেছি পার্লারে।
আর
এই যে বাড়ি এসে আবার বসে গেছি তত্ত্ব সাজাতে। তত্ত্ব সাজানো হয়েই গেছে আমার প্রায়, কিছু কিছু জিনিস বাকি ছিল, বেশ কয়েকটা, 4-5টা মতন। সেই জিনিসগুলো আজকে সব করে রাখছি, কারণ আগামীকাল আমি করব নেল এক্সটেনশন, তারপরে আর কিছু করতে পারবো না, তাই আজকেই সব রেডি করে রাখছি। আর এটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, মানে আমার হবু জায়ের লেহেঙ্গা। তো এটা খুব ভারী ছিল, এটা করতে আমার হেল্প লেগেছে, তো বিবি আমাকে হেল্প করছিল। তো এটা করে টোরে সব রেডি করে রেখেছি, আর কোনো তত্ত্ব নেই। আর যেগুলো আছে সেগুলো বিয়ের দিন যেগুলো মাছ হলুদ থাকে সেইগুলো শুধু আছে, আর বাদবাকি সব তত্ত্ব আমি অলরেডি রেডি করে নিয়েছি। আর এই দেখো দুষ্টুটা রাতে ঘুমোতে এসে আমার সঙ্গে দুষ্টুমি করছে, বলছে মাম্মা আমাকে পায়ের ওপর নিয়ে তুমি এরকম দোলাও আমাকে। তো দোল টোল খেয়ে তাতেও শান্তি হয়নি, তারপর আবার বলছে তোমার সাথে আমি এখন আম পাতা জোড়া জোড়া খেলবো, ইকির মিকির খেলবো, তো এখন বসে ওর সাথে খেলতে হবে আমাকে।
পাতা জোড়া জোড়া মানুষ আমি চলবে হয়ে ওরে বেবি সরে জোড়া আজকে আমার পাল্লা করে কাল্লা খেলা কেসেছে বন্ধু সুরে মেরেছে। I like jelly do ma'am খাবে চাবি দু মেমের নাকা পাকা সবাই বলে বিউটিফুল।
বিউটিফুল, দেখেছো ওর পুরো মুখস্থ, কিন্তু পুরোটা বলতে পারে, তাই না মাম্মা?
হ্যাঁ, এবার এখন আমরা ইকিন মিকিন খেলবো।
আবার ইকির মিকিরও খেলতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসো না। কে গুনবে?
ইকিন মিকিন চাম চিচি সামনে টাকা মতন দে তেল এলো দামুদে দামুল ডালে হালি কুটি তল এলো চা করতে চা করতে হলো বেলায় ফাটে যায় দুপুর বেলায় ফাটে এলো মাছি খোলা খেয়ে চাচে
কোদাল।
কোদাল ফোকা আর শিয়ালের মাথা।
ভেরি গুড। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা থেকো। দাঁড়াও, তাহলে চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি।
ছুটে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, bye.
Tata, bye.